Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV ব্রেকিং। বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর জঙ্গলের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এর আগে বিষ্ণুপুর জয়পুর জঙ্গলে মানুষের আতঙ্ক ছিল হাতি, সেই ছবি আপনারা দেখছেন। কিন্তু এবার হলো চিতা বাঘ বা লিওপার্ডের আতঙ্ক, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই চিতাবাঘটি যদিও অ্যাক্সিডেন্টে রাস্তায় মৃত অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু জয়পুর বিষ্ণুপুর যে জঙ্গল এরিয়া এতদিন হাতির আতঙ্ক ছিল, সেই হাতির আতঙ্ককে কাটিয়ে এবার দেখা যাচ্ছে চিতা বাঘের আতঙ্ক, লিওপার্ড বা চিতা বাঘের আতঙ্ক দেখতে পাচ্ছেন। একদিকে হাতির আতঙ্ক, সেই আতঙ্ককে ছাড়িয়ে এবার কিন্তু দেখা গেল চিতাবাঘের আতঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর জঙ্গলে অবশেষে এলো চিতাবাঘ, চিতাবাঘের আতঙ্ক, এলাকাময় চিতাবাঘের আতঙ্ক। অনেকের মতামত যে এই চিতাবাঘ একা আসতে পারে না, এরা সাধারণত জোড়াতে জোড়াতে ঘুরে। তাহলে কি বিষ্ণুপুর জঙ্গলে আরেকটি চিতাবাঘ আছে? যে চিতাবাঘটি অ্যাক্সিডেন্টে রাস্তায় মারা গেছে, তার যে জুটি ছিল আরেকটি কি চিতাবাঘ এই বিষ্ণুপুর জঙ্গলের মধ্যে আছে? এই আতঙ্ক কিন্তু বর্তমানে বিষ্ণুপুর এবং জয়পুর জঙ্গলের মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। হাতির আতঙ্ককে ছাপিয়ে এবার বাঁকুড়া এবং জয়পুরের জঙ্গলে কিন্তু চিতা বাঘের আতঙ্ক। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভিতে।